এই ভিডিওতে আমরা গড় সংক্রান্ত গুরুত্বপূর্ণ একটি সমস্যার সমাধান করব। এখানে বলা হয়েছে 160 কিমি পথের 120 কিমি পথ একটি ট্রেন 80 কিমি পার ঘন্টা বেগে এবং বাকি পথ 40 কিমি প্রতি ঘন্টা বেগে অতিক্রম করে। সমগ্র যাত্রাপথে তার গড় গতিবেগ জানতে চাওয়া হয়েছে। এখন মোট দূরত্ব হলো 160 কিমি। এই 160 কিমি দূরত্বের 120 কিমি পথ ট্রেনটি অতিক্রম করে 80 কিমি প্রতি ঘন্টায়। তাহলে সময় লাগবে 120 ভাগ 80 ঘন্টা। বাকি যে পথটা আছে সেটা হলো 40 কিমি, 160 বিয়োগ 120, তার মানে 40 কিমি। এটা অতিক্রম করে 40 কিমি প্রতি ঘন্টা বেগে, তাহলে দ্বিতীয় ক্ষেত্রে সময় লাগবে 40 ভাগ 40 ঘন্টা। তাহলে এটা হলো মোট অতিক্রান্ত দূরত্ব, আর এই দুটোকে যোগ করলে আমি পাবো মোট সময়। তাহলে গড় গতিবেগ হবে 160 বাই নিচের এই অংশটা। এটা ক্যালকুলেট করলে যা পাবো তাই হবে আমার উত্তর। এখন আমি পাচ্ছি 160 ভাগ, এখান থেকে 0 0 কাটছি, এটা কাটলে 1 হয়ে যাচ্ছে, 4 দিয়ে কাটছি 3, এখানে পাচ্ছি 2, তাহলে 3-এর 2 প্লাস 1, তার মানে 5-এর 2। তাহলে এখান থেকে আমি লিখতেই পারি যে 160 ইন্টু 2 ভাগ 5, তাহলে 5 দিয়ে কাটছি, 5 3-এ 15, 5 দুগুণে 10, তাহলে পাচ্ছি 32 গুণ 2, তার মানে 64। তাহলে সঠিক উত্তর হবে অপশন বি, 64 কিমি প্রতি ঘন্টা।